নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কচু শাক কিভাবে কাটতে হয় আর কিভাবে এটা আমি বানাচ্ছি। এর জন্য আমি বেশ বেশ কিছুটা কচুর ডাঁটা এখানে হাফ হাফ করে কেটে রেখেছি। এটাই এইভাবে আমি বটি দিয়ে এর যে উপরের যে আঁশটা আছে বা ছালটা, সেটা এইভাবেই ছাড়িয়ে নিতে হয়। এটা বটি না হয়ে আপনারা ছুরি দিয়েও করতে পারেন। আমি এখানে হাতে একটু তেল, সর্ষের তেল একটু দিয়ে কাটছি যাতে কালোটা কম হয়। কচুর একটা কালো ভাব থাকে, সেটা যাতে না হয়। আপনারা এটা গ্লাভস পরেও করতে পারেন, তাহলে হাতে একদমই কালো কোনো একটা দাগটা যেটা লাগে সেটা আর লাগবে না। এইভাবে সমস্ত কচুটা কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে আমি এরকমভাবে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি, এটা ভালো করে গরম করে নিয়ে এর উপরেই আমি সমস্ত কচুটা দিয়ে দিচ্ছি। এক চামচ, বড় চামচের এক চামচ আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু ঘেঁটে দিয়ে দিচ্ছি। একটা গামলা ঢাকা দিয়ে এইভাবে হাই ফ্লেমে আমি 2 মিনিট এটা রেখে দেব। এটা দেখুন অনেকটাই এটা মজে গেছে, তলা একটু জল জল ভাব হয়ে গেছে আর অনেকটা কমে গেছে। এটা একদম আমার কড়াইটা ভর্তি ভর্তি ছিল। আপনারা এইভাবে যদি না করতে চান তাহলে প্রথমে কড়াতে জল দিয়ে জলটা ভালো করে ফুটে গেলে লবণ দিয়ে তার উপরে কচুটা দিতে পারেন, তবে এইভাবে করাটাই বেশি বেটার। এটা সমস্তটা একদম কড়ার তলায় এসে গেছে আর এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর যা এর এক্সেস যে জলগুলো সব এখানে বেরিয়ে গেছে। এটা আমি এইভাবে ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি, তার মধ্যে ঢেলে নিচ্ছি জলটা ঝারিয়ে নেওয়ার জন্য। খুব গরম এখন। একটা বাটি দিয়ে হালকা করে এইভাবে আমি একটু প্রেস করে দিয়ে যে জলটা, এক্সেস জলটা, সেটা আমি বের করে দিচ্ছি।
জলটা যতটা বেশি বের করে নেওয়া যায় তত তাড়াতাড়ি এটা হয়ে যাবে। একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, এটা 1 কিলো 250 ওজনের একটা ইলিশ মাছ, তার মাথা নিয়েছি, সেটা পরিষ্কার করে কেটে নিয়ে নিয়েছি। আবারও কড়াই পরিষ্কার করে তার মধ্যে সর্ষের তেল দিলাম পরিমাণ মতো। এই কচুর তরকারিতে একটু বেশি করে তেল দিলে তবে এটা খেতে ভালো লাগে, আর এটা সর্ষের তেলে করলে সবচেয়ে ভালো হয়। মাথাটা আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে এটা ভেজে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। একদিকটা ভাজা হয়ে গেছে, আমি আর একদিকটা উল্টে দিয়েছি। এটা সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে, এই যে তুলে রাখছি। কড়াইতে বেশ অনেকটাই তেল আছে, আমি আরও একটু তেল দিলাম। তেলটা একটু গরম হতে দেব। এখানে আমি 4টে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর কালো জিরা দিলাম হাফ চামচ। লঙ্কাটা আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুপাতে দেবেন। 1 চামচ আদা রসুনের পেস্ট দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম, আর যে জল ঝারিয়ে রাখা কচুটা দিয়ে দিলাম। আপনারা যদি নিরামিষ কচুর রেসিপি চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবারে খুব ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে এটা আর কিছুই না, এবারে শুধু আমি নুন আর চিনিটা দেব আর মাছের মাথা সমস্তটা শুকিয়ে নেওয়া, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটা এইভাবে একটু নেড়ে ছেড়ে নিতে হবে। খুবই টেস্টি এটা। গরম ভাতের সঙ্গে এই রকম যদি কচুর শাকের তরকারি যদি থাকে তাহলে সেদিনকে ভাত তো বেশিই লাগবে, আর অন্য কোনো পদ লাগে না। মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি।
সম্পূর্ণটা ভেঙে ভেঙে দিয়েছি। এর মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি দিলাম। একটু ঝাল, একটু মিষ্টি যদি বেশি বেশি থাকে, মানে পরিমাণ মতো যদি থাকে, তবেই এটা খেতে ভালো লাগে। 1 চামচ নুন দিয়ে দিলাম। অনেকটাই জলটা শুকিয়ে এসছে। আর কিছুক্ষণ আমি এটা ঘেঁটে নেব। কড়া থেকে প্রায় ছেড়েই আসছে। এটা হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।